হ্যালো গাইস, তো welcome back to my YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে যাচ্ছি কিন্তু হলদিয়াতে। তো সবাই জানো হলদিয়ায় বড় কিন্তু বিশ্বকর্মা পূজা হয়। তো আজকে কিন্তু কোনো মামাবাড়ি যাব না, শুধু হলদিয়া শুধু ঘুরবো। তো আজকে কিন্তু আমরা ডকেও যাবো, একটা প্ল্যান হয়ে আছে। তো আমার সাথে আমার পিসির ছেলেও আছে, মানে আমার বড় পিসির ছেলে। তো তোমার সাথে লাস্টের ভিডিও দেখতে থাকো। তো চলো কোথায় কোথায় ঘুরবো তো তোমাদেরকে সব ভিডিওটা দেখাবো। তো দেখতে থাকো সবাই লাস্টের ভিডিওটা। আর এখন কিন্তু পুরো স্টেশনটা পুরো একদম ফাঁকা আছে। তো আমরা এর অন্য লাইনে দাঁড়িয়ে আছি, যেদিকে কলকাতার যে লাইনটা, তো এদের দাঁড়িয়ে আছি। তো ওইটা যাবে হলদিয়ার লাইন ওইটা। তো এখনও টিকিট কাউন্টার খোলেনি।
তাহলে আজকে আমরা টিকিট কাটবো না কি হয় দেখা যাক। চলো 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 চলো।
তো এখন যাচ্ছি কিন্তু আমার হ্যাঁ হাতে বেরিয়ে কাট।
আর এইদিকে গাইস দেখো তোমরা শুধু যে আজকে কতটা ভিড় হচ্ছে আমাদের সতীশ সামন্ত স্টেশনে। তো দেখা যাক ট্রেনে কেমন ভিড় হয়, তো তোমাদেরকে আমি সেটাও দেখাবো, তো দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখতেই পাচ্ছ যে ট্রেনে কতটা ভিড়, আমরা দাঁড়িয়ে যাচ্ছি, আর মানে দাঁড়ানোর জায়গা নেই। তো এখন একদম খুব খারাপ পরিস্থিতি, আর পুরো লোকেই লোক, মানে আজকে ট্রেনটা সবাই সব লোক মানে ঝুলে ঝুলে যাচ্ছে, এতটা পরিমাণে জনসমুদ্র ট্রেনের ভেতরে।
1 hour later.
আর এই মুহূর্তে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। তো আজকে তোমাদেরকে দেখালাম যে কতটা জনসমুদ্র হয়েছে, মানে হলদিয়ায় বিশ্বকর্মা পূজাটা খুবই বড় এবং নামকরা হয়, মানে আর কি, মানে কোথাও এরকম বিশ্বকর্মা পূজা হয় না। তো সেই জন্যই কিন্তু হলদিয়াতেই এতটা জনসংখ্যার চাপ।
তো গাইস কিন্তু এখন আমি আর হলদিয়াতে চলে এলাম, মানে দুর্গাচক টাউনে। তো এখন মামা বাড়ি যাব, তো এখন যাই মামা বাড়িতে। আর আমি কিন্তু মামা বাড়ি থেকে কিন্তু একদম ডাইরেক্ট ডকে যাব। তো আমার পিসির ছেলে যে এসছে সে বলতে চায় তুই তাড়াতাড়ি মামা বাড়ি থেকে ঘুরে আয়, তারপর কিন্তু আমরা সবাই একসাথে ডকে যাব। তো ডকের পুরো রিভিউটা তোমাকে ঘুরিয়ে দেখাবো পুরো কেমন লাগে। তো আজকেই কিন্তু ডকে ঢুকতে দেয়, কারণ বিশ্বকর্মা পূজার সময়। তো চলো তোমরা লাস্টের ভিডিও দেখতে থাকো।
তো গাইস কিন্তু এখন আমি মামা বাড়ি থেকে বেরিয়ে এলাম। তো মামা বাড়ির ভিডিওটা দিলাম না তোমাদেরকে, কারণ আমি আগের বারে ভিডিও করেছিলাম, তাই প্রত্যেকবারই মামা বাড়ির ভিডিওটা করতে আমি ভালো লাগেনি আমার।
আর এখন যাচ্ছি কিন্তু আমরা টাউনশিপে। তো তোমাদেরকে কারখানার যেসব HPL, রুচি আর সাউথ এশিয়ান যত কারখানা সেগুলো তোমাদের রাত্রে ঘুরে দেখাবো।
তো গাইস কিন্তু এখন আমরা কিন্তু একদম টাউনশিপে চলে এলাম। তো তোমাদেরকে কারখানার ভিডিওটা আমি পরে কিন্তু দিয়ে দেবো, তো এখন সময় হয়নি কারখানাটা ঘোরার। তো এখন পুরো একদম ডাইরেক্ট টাউনশিপে চলে এলাম। তো টাউনশিপটা তোমাদেরকে পুরো একদম ঘুরে দেখাবো, তো তোমরা সবাই দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
তুই আবার মোর ভিডিও করিস। এই আরে
হাত দেখায়নি, হাত দেখায়নি।
এখন কিন্তু টাউনশিপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিন্তু একটা অটোতে বসে আছি তো মামাবাড়ি যাওয়ার জন্য। তো তার আগে তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখিয়ে দিই, তো দেখতে থাকো তোমরা।
If you find the one, you should never give her up. I think it's the way life changes In love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world.
এখন কিন্তু আমি এখন দুর্গাচকে এখন চলে এলাম। তো এখান থেকে কিন্তু মামার শ্বশুরবাড়িতে যাব। তো মামা আসছে বাইক নিয়ে। তো আজকে খুবই দুঃখিত, কারণ আজকে যেটার জন্য যেই উদ্দেশ্যে এসেছিলাম সেটা হলো ডকে ঘোরার জন্য। তো ডগটাই আমাদেরকে ঢুকতে দিল না, কারণ তোমাদের কি একটা পাস সার্টিফিকেট যে থাকে না, সেটা যদি না হয় তাহলে ওখানে ঢুকতে, হ্যাঁ গেট পাস বলে আর কি, গেট পাস যদি না হয় সেখানে ঢুকতে দেবে না, তাই ঢুকতে পারলাম না। তো খুবই দুঃখিত। তো এখন কিন্তু আমি যাবো মামার শ্বশুর বাড়িতে।
2 hours later.
তো গাইস, তো এখন পুরো একদম সন্ধ্যার হয়ে গেছে। তো আজকে কিন্তু আমি বাড়ি যাইনি, মামা বাড়িতেই আছি। তো তোমাদেরকে শুধুমাত্র তোমাদের জন্যই, মানে তোমাদেরকে দেখাতে হবে যে হলদিয়া সন্ধ্যাবেলায় কেমন লাগে। আর জানো তো বিশ্বকর্মা পূজা হচ্ছে, তো সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেগুলো সকালে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি। তো দেখতে থাকো, তো চলো তো দেখানো যাক।
I'm down to one last breath, but I can't stop now. We all fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some days I feel idiotic, just a product of a system where you're lucky just to make a dollar. That ain't gonna stop me, cause my grind's contagious. I'll do what it takes to turn passion to paychecks. And if I go down, I'ma do it on my terms. And every single problem brings a lesson that I learned. The darkest nights, when things seem so broken, it's hard to shine, but I still try. I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now. We Fall down sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight. That's right.
प्रभाकर नमोऽस्तु ते। सप्ताश्वरथमारूढं प्रचण्डं कश्यपात्मजम् श्वेतपद्मधरं देवं तं सूर्यं प्रणमाम्यहम्। लोहितं रथमारूढं सर्वलोकपितामहम् महापापहरं देवं सूर्यं प्रणमाम्यहम्।
Yeah, but that's just life. So cross my heart and hope to die. Baby, I was born to fight. That's right. Baby, I was born to fight. Let's go. Baby, I was born to fight. It's hard to be yourself down a lonely road. I try to find my way, but don't know where to go. It's hard to see your friends, tell them how to.
R guys, আমি যে দুটো প্যান্ডেল দেখিয়েছি, এই দুটো প্যান্ডেলের মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে বলবে। কারণ আমি কিন্তু এই প্যান্ডেলে কিন্তু ঢুকতে পারবো না ভেতরে, কারণ এতটাই যে জনসংখ্যার চাপ তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। আমি যতটা দেখাতে পারছি তোমাদেরকে দেখিয়েছি, মানে বার থেকে যতটা দেখা যাচ্ছে ততটাই দেখিয়েছি। আর এখানে অনেক কিন্তু মানুষ রয়েছে, তো তোমাদেরকে আরেকটুখানি অনুষ্ঠানটা দেখিয়ে দিই। তো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই হবে। তো আবার আমি নেক্সট ভিডিও কিছু ভালো নিয়ে আসবো। আর ভালো কিছু নিয়ে আসার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট চাই, কারণ তোমরা ভিডিও দেখছো, কেউ কেউ সাবস্ক্রাইব করছো না, শেয়ার করছো না, লাইক করছো না। তো তোমাদের অনেক অনেক সাপোর্ট পেলেই আমি কিন্তু আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। তো আবারও কিন্তু আমার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমি আগে থেকে বলে দিচ্ছি, কারণ আমার আগে থেকে প্ল্যান হয়ে আছে কী টপিক নিয়ে ভিডিও আসবে। তো আবার কিন্তু আমি দিদি বাড়িতে যাব, কারণ দিদি বাড়িতে লাইট টাঙাতে যেতে হবে। তো আমাকে কিন্তু লাইট কিনতে দিয়েছিলো আর পড়ানোর দায়িত্বটাও দিয়েছে। তো আমি দিদি বাড়িতে পড়াতে যাব আর এক সপ্তাহের মধ্যে। আর আমার সাথে থাকবে কিন্তু আমার সে মামার ছেলে থাকবে। তো সেটার একটা টপিক নিয়ে ভিডিও আসবে, তো তার জন্য সবাই চলে চ্যানেলে নজর রাখো। আমার ফেসবুক পেজ বা আমার ইউটিউব পেজে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো আজকের জন্য এতটাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মধুর সন্ধ্যা।